ইন্ডিয়ান ক্লাসিক হিতোপদেশের গল্প, গল্প বৃদ্ধ শকুন ও দীর্ঘকর্ণ। ভাগীরথীর তীরে গৃধ্রকূট নামে একটি পর্বত ছিল। সেই পর্বতে বিরাট এক পাকুড় গাছ, সেখানে বাস করত এক বৃদ্ধ শকুন। এতই বৃদ্ধ ছিল সে যে তার নখগুলি ভোঁতা হয়ে গিয়েছিল, চোখে তেজও ছিল না, ফলে শিকারে বেরোতে পারত না। সেই গাছে যেসব পাখির বাস ছিল তারাই দয়া দয়াপরবশ হয়ে কিছু কিছু খেতে দিত, বিনিময়ে বৃদ্ধ শকুন তাদের শাবকদের রক্ষণাবেক্ষণ করত। একদিন দীর্ঘকর্ণ নামে একটি বিড়াল পক্ষী শাবকদের হত্যার উদ্দেশ্যে সেই পাকুড় গাছের কাছে এলো। তাকে দেখেই পক্ষী শাবকরা ভয়ার্ত কোলাহল শুরু করে দিল। তাদের কোলাহল শুনে শকুন সতর্ক হয়ে প্রশ্ন করল, কে কে ওখানে? বিড়াল দীর্ঘকর্ণ। দীর্ঘকর্ণ শকুনির সাড়া পেয়ে ভাবল, এবার বুঝি গেলাম। তবে পূর্বাহ্নই বিচলিত হওয়া উচিত নয়, আর ভয়ের কারণ ঘটলেও অবিচলিত থেকে যাই হোক কিছু করা উচিত। তাছাড়া এখন তো পালাবার পথও নেই, সুতরাং যা হওয়ার তা হবে, একবার চেষ্টা করে দেখি। এই ভেবে দীর্ঘকর্ণ গুটি গুটি শকুনের দিকে এগিয়ে তাকে অভিবাদন করল। শকুনি বলল, কে তুমি? দীর্ঘকর্ণ বলল, আমি এক বিড়াল, আমার নাম দীর্ঘকর্ণ। শকুনি ডানা ঝাপটিয়ে বলে উঠল, এক্ষুনি পালাও, নয়তো আমি তোমাকে মেরে ফেলব, তুমি আমাদের শত্রু। দীর্ঘকর্ণ বলল, অনুগ্রহ করে আমার কথা আগে শুনুন, তারপর যদি আমাকে মেরে ফেলা উচিত মনে হয় তো মারবেন, কারণ জাতির বিচারেই শত্রু মনে না করে চরিত্র বিচার করেই শত্রু ও মিত্র ঠিক করা উচিত। শকুনি বলল, তাহলে বলো কী জন্যে এসেছো? দীর্ঘকর্ণ বলল, আমি গঙ্গার তীরে নিত্য স্নান করে ব্রহ্মচর্য পালন করছি। আপনি বিদ্যায় এবং বয়সে প্রবীণ। আমি পক্ষী শাবকদের কাছে শুনেছি আপনি নিয়ত তাদের ধর্মশিক্ষা দিয়ে থাকেন, তাই আমিও আপনার কাছে ধর্মকথা শুনতে এসেছি, অথচ আপনি আমাকে হত্যা করতে উদ্যত হয়েছেন। অথচ শাস্ত্রে বলে শত্রুও অতিথি হিসাবে এলে তাকে অভ্যর্থনা করা উচিত। কাঠুরিয়া বৃক্ষ কাটতে এলেও বৃক্ষ তার ছায়া গুটিয়ে নেয় না। গৃহস্থের সামান্য সামর্থ্য থাকলেও যদি নাও থাকে, প্রীতি বচন দিয়ে অতিথি সরকার সৎকার করা যেতে পারে। সূর্যকিরণ দেওয়ার সময় শত্রু মিত্র উচ্চ নিচ ভেদাভেদ করে না।
সকলেই সমান, সকলকেই সেই সমান উত্তাপ দিয়ে থাকে। শকুনি বলল, বুঝলাম, কিন্তু বিড়াল স্বভাবতই মাংস ভালোবাসে এবং এখানে অসহায় পক্ষী শাবকরা থাকে। দীর্ঘকর্ণ একথা শুনে প্রথমে মাটি মাটি পরে কান স্পর্শ করে বলল, সকল শাস্ত্র শুনে আমার মনে এই দৃঢ় প্রত্যয় জন্মেছে যে যারা সকল রকম হিংসা থেকে নিবৃত্ত হয়, সব কিছু সহ্য করার ক্ষমতা অর্জন করেছে, তারাই মৃত্যুর পরে স্বর্গে যায়। সুতরাং বনে জঙ্গলে স্বাভাবিক নিয়মে সে শাক উৎপন্ন হতে হয়, তাতে উদরপূর্তি না করে সে আর পশু হত্যা করে নরকে যেতে চায় না। এইভাবে এইসব ভালো ভালো কথা বলে শকুনির মনে বিশ্বাস উৎপাদন করে দীর্ঘকর্ণ সেই বৃক্ষের কোটরেই থাকার ব্যবস্থা করে নিল। তারপর সুযোগ বুঝে পক্ষী শাবকদের কোঠরে এনে হত্যা করে আহার করতে লাগলো। কিছুদিনের মধ্যে ওই পাকুড় গাছে কান্নার রোল উঠল। শাবকরা পাখির দল, শাবকহারা পাখির দল বিলাপ করে তাদের শাবকদের অদৃশ্য হয়ে যাওয়ার অনুসন্ধানে তৎপর হলো। দীর্ঘকর্ণ এই ব্যাপার জানতে পেরেই দ্রুত পাকুড় গাছের কোটর থেকে পালিয়ে গেল। এদিকে পাখিরা ওই বৃক্ষ কোটরেই শাবকদের অস্থি দেখতে পেয়ে ভাবল যে বৃদ্ধ শকুনি তাদের শাবকদের হত্যা করে আহার করেছে। ওই ধারণায় তারা তখনই শকুনিকে হত্যা করে। কাহিনী শেষে হিরণ্যক বলল, এই জন্যেই বলেছিলাম আগন্তুককে কখনোই বিশ্বাস করতে নেই। তাছাড়া তোমার সঙ্গে আমার খাদ্য খাদকের সম্পর্ক, খাদ্য খাদকের মধ্যে সখ্যতা করার ফলেই সেই মৃগকে বিপদে পড়তে হয়েছিল। লঘুপতক বলল, আচ্ছা কীরকম? হিরণ্যক বলতে শুরু করলো পরের পর্বে।